আজকে আমার স্বামী বিদেশ থেকে দেশে আসছে। আমার ভাই আমার স্বামীকে ঢাকা এয়ারপোর্টে গিয়েছে বাসায় নিয়ে আসার জন্য। আমার ছেলে তার বাবাকে দেখে কি যে খুশি হয়েছে, কি করবে সে বুঝতে পারছে না। একবার তার বাবার চুল ধরে টানছে, একবার তার বাবার জামা ধরে টানছে। আমার ছেলেটার খুশি যেন আর ধরে রাখতেই পারছে না, একদম ধরে রাখার মতো নয়। সত্যি কথা বলতে ভিডিও কলে কথা বলতে বলতে আমার ছেলে তার বাবাকে একদম চিনে ফেলেছে। আমি এই সমস্ত দৃশ্য একটু পর্দার আড়ালে দাঁড়িয়ে থেকে দেখছিলাম। আসলে আমার স্বামীর সামনে গিয়ে দাঁড়ানোর মতো সাহস আমার হচ্ছিল না। আমার শাশুড়ি যদি কিছু বলে বসে, কি না কি বলে, সেই ভয়ে আমি আমার স্বামীর সামনেই যাচ্ছি না। আমার শাশুড়ি মা আসলে একটু রাগী মানুষ। আমার শ্বশুরও আমার শাশুড়িকে দেখে ভয় পায়। আমার স্বামী যখন বিদেশে ছিল, দশ মিনিটের বেশি যদি আমি কথা বলতাম ফোনে, তাহলে আমার ওপরে খুব চেঁচামেচি করতো আমার শাশুড়ি, আমার ওপরে খুব রাগ করতো। মায়ের ভয়ে আমার স্বামীও খুব একটা আমাকে ফোন করতো না। রাত হলে নিজের ঘরে যখন থাকতাম তখন একটু যা কথা বলতাম। এরপরে আমি চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। কিন্তু আমার স্বামী এর মধ্যে আমার সাথে কথা বলার চেষ্টাও করছে না, আমাকে একটাবার ডাকও দিচ্ছে না। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, এরপরেও আমার স্বামী আমাকে একটাবারের জন্যও ডাকলো না। সে তার মা বাবার সাথে কথা বলছে, বসে বসে গল্প করছে। রাতও হয়ে গেল। আমি আমার ছেলেকে খাবার খাইয়ে রুমে চলে গেলাম ঘুমানোর জন্য। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ঘুমের ভান ধরে বিছানায় শুয়ে রইলাম। প্রায় রাত একটার দিকে উনি তার বাবা মার সাথে কথা শেষ করে রুমে আসলো। অত রাতে আমার চোখটা লেগে আসলো এবং আমি তখন নড়াচড়া না করে একদম শুয়ে থাকি। উনি এসে বিছানায় বসে আমাকে দুই তিনটা ডাক দেয়, কিন্তু ওই সময় আমার খুব রাগ হয়। সেই সকাল দশটায় সে এসেছে আর রাত দেড়টার সময় আমাকে সে ডাকছে। দিনে কোথায় ছিল সে সারাটা দিন? একটাবার তো আমার খোঁজ খবর নিল না। স্বামী স্ত্রীর সম্পর্ক তো শুধু শারীরিক চাহিদার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। স্বামী স্ত্রীর মধ্যে কত রকম ভাবে ভালোবাসা যায়, চোখে চোখ রেখে, হাতে হাত রেখে, কাছাকাছি বসে কতভাবে ভালোবাসা যায়। আমার স্বামী আমাকে বিদেশ থেকে বাসায় আসার পরে সারাদিনে একটা বারের জন্য খোঁজও নিল না, কোনো কথাও বললো না। এখন সে এসে আমাকে ডাকছে। আমি যখন কোনো সাড়া দিচ্ছিলাম না, তখন আমার স্বামী আমাকে বলছিল, সরি বউ, আমি বুঝতে পেরেছি তুমি অভিমান করেছো। কি করবো বলো, মাকে সেই ছোট্টবেলা থেকে আমি ভয় পেয়ে আসছি। আমরা সবাই ভয় পাই মাকে দেখে। এখনো সেই ভয়টা আমি কাটিয়ে উঠতে পারিনি। মাফ করে দাও প্লিজ, আমাকে তুমি ভুল বুঝে দূরে সরিয়ে রেখো না। আমার মায়ের ওপরও তুমি রাগ করে থেকো না, মুরব্বী মানুষ, কি করবে বলো, আর কয়টা দিনই বা বাঁচবে সে। ওনার এই সমস্ত কথা শুনে আমি জাস্ট দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলি, তেমন কিছুই আর বলি না। তারপরেও আমার স্বামী আমাকে বলছে, এখন তো প্রায় রাত দুটা বেজে গেছে, তোমার চোখেও অনেক ঘুম, তুমি তাহলে ঘুমিয়ে পড়ো, আমি যাই একটু মা বাবার সাথে গল্প করে আসি, মা বাবা এখনও ঘুমাতে যায়নি। এই কথা শুনে তখন আমার অনেক বেশি রাগ হয়ে গেল আর অনেক বেশি অভিমানও হয়ে গেল। প্রিয় দর্শক, আমাদের সমাজে কিন্তু এরকম অনেক প্রবাসী আছে যারা প্রবাস থেকে আসার পরে বাবা মার ভয়ে হোক অথবা লজ্জায় হোক তারা তাদের স্ত্রীকে খুব একটা প্রায়োরিটি দিতে চায় না। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনার স্ত্রীর প্রায়োরিটি থাকবে সবার ওপরে, কারণ আপনার স্ত্রী তার সতীত্ব বজায় রেখে নিজেকে হেফাজতে রেখে আপনার জন্য দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করে থাকে, শুধুমাত্র আপনাকে ভালোবেসে। এ কথাটা আপনার মাথায় রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।